আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সাথে আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব বিবাহ পরবর্তী এবং পূর্ববর্তী করণীয় কিছু কার্যক্রম বা কিছু কাজ নিয়ে। আসলে ইতিপূর্বে এই বিষয়ে প্রথম একটি পর্ব আমরা আপলোড করেছি। আপনারা যারা প্রথম পর্বটি শুনেছেন তারা দ্বিতীয় পর্বটি শুনুন, আর যারা প্রথম পর্বটি শুনেননি তারা আজকের আলোচনা শোনার আগে দয়া করে প্রথম পর্বটি শুনে নিন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো মূলত আমরা বিয়ের আগে প্রত্যেকেই নানা রকম টেনশন বা দুশ্চিন্তায় ভুগি। বিশেষ করে সবচেয়ে বেশি টেনশন যে বিষয়টা নিয়ে আমাদের থাকে সেটা হচ্ছে বিয়ে পরবর্তী স্বামী স্ত্রীর ফিজিক্যাল রিলেশন অথবা যৌন সম্পর্কের বিষয়ে। আমরা অনেকেই বিয়ে পূর্ববর্তী অনেক ফ্যান্টাসিতে ভুগি, নানা রকম গল্প শুনি, বিভিন্ন জায়গা থেকে নানা রকম অভিজ্ঞতা অর্জন হয় এবং সেই অভিজ্ঞতার আলোকে আমরা আমাদের মনে মনে এক ধরনের ভাবনা বা এক ধরনের আইডিয়া তৈরি করে নিই। পরবর্তী জীবনে যখন আমাদের ভাবনা বা আইডিয়ার সাথে বাস্তবতার মিল না পাই তখন অসুখী হই। আসলে এটার পেছনে মূল কারণ হচ্ছে যৌন সম্পর্ক সংক্রান্ত আমাদের কোনো অভিজ্ঞতা না থাকা এবং বিভিন্ন সোর্স থেকে আহরিত যে জ্ঞান আমরা অর্জন করি সেটার সাথে নিজেকে খাপ খাইয়ে না নিতে পারা। এই জন্য আমাদের আসলে প্রপারলি কিছু বিষয় আসলে যেগুলো জানা উচিত এবং জেনে নিয়ে যৌন সম্পর্ক বা বিবাহ জাতীয় সম্পর্কে যাওয়া উচিত, তাইলে আমরা এই যৌন জীবনে সুখী হতে পারবো। তো এর আগে তো বেশ কিছু করণীয় বিষয়ে আলোচনা করেছি, আজকে বাকিগুলো করব এবং সামনেও হয়তো বা আরও পাবেন এই বিষয়ে আলোচনা। তো চলুন শোনা যাক। আসলে প্রথমে যে বিষয়টা আমাদের করণীয় আজকে আলোচনার প্রথম বিষয়টা হচ্ছে আমাদের আত্মবিশ্বাসী হতে হবে। অযথা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা ঠিক না। টিনেজে স্বমেহনের কারণে অনেকেই অপরাধে ভোগেন। মানে টিনেজ বয়সে বিভিন্নভাবে, বিশেষ করে হস্তমৈথুনের মাধ্যমে শারীরিক চাহিদা আমরা অনেকেই প্রশমিত করে থাকি। তো পরবর্তী জীবনে সেটার জন্য অপরাধ বোধ এবং নানা রকম হীনমন্যতায় ভুগি। মনে করি বা আমাদের মনে একটা শঙ্কা তৈরি হয় যে শারীরিক ভালোবাসায় পারঙ্গমতা দেখাতে পারবো কিনা। আমরা অনেকেই ডাক্তারের কাছে দৌড়াই, ডাক্তারের কাছে যাওয়া যাবে না তা নয়, তবে যদি নিজের দৈহিক সুস্থতা থাকে আর পুরুষাঙ্গের প্রাত্যহিক উত্থান অর্থাৎ সকালে লিঙ্গর একটু শক্ত হওয়া, যাকে আমরা মর্নিং গ্লোরি বলি, এটা যদি হয় তবে ভয়ের কিছু নেই। ডাক্তারের কাছে যাওয়ার রিস্ক হচ্ছে অনেক, কারণ অনেক ডাক্তার আছেন এই সুযোগে টু পাইস কামানোর ধান্দায় আপনাকে উল্টো ক্ষতি করে দিতে পারে। আর যারা মঘা ইউনানির মতো কিংবা কলিকাতা হারাবাল এই জাতীয় বিভিন্ন ফ্রড কোম্পানি আছে এদের কাছে যান কিংবা ফুটপাত টুটপাত থেকে ওষুধ কিনে খান, তাদের তো জীবন হেল হয়ে যাবে। তবে পুরুষদের ক্ষেত্রে একটা বিষয় আমলে আনা হয় না, সেটা হলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউরিন ইনফেকশন। ইউরিন ইনফেকশন হয় কিছু ব্যাকটেরিয়াল কারণে এবং পুরুষরা এটাতে আক্রান্ত হয় টয়লেট ব্যবহারের মাধ্যমে। আসলে পুরুষদের সবাইকেই কম বেশি পাবলিক টয়লেট ব্যবহার করতে হয়, কারণ বেশিরভাগ সময় বাইরে থাকা হয়। ইউনিট হলো অফিসের টয়লেটকেও পাবলিক টয়লেট হিসেবে ট্রিট করুন। এখানে এসব টয়লেট নানা ধরনের মানুষ ব্যবহার করে এবং অনেক টয়লেটেই পানির সুব্যবস্থা থাকে না। এদের মধ্যে কারো যদি ইনফেকশন থেকে থাকে তবে সেই টয়লেট ব্যবহারের পর ভালোভাবে পানি না দিয়ে গেলে বা নতুন ব্যবহারকারী পানি দিয়ে ফ্ল্যাশ না করে ব্যবহার করলে প্যানে থাকা ব্যাকটেরিয়া আক্রমণ করে। এভাবেই পানি ইউজ না করলে ইনফেকশন হয়। এটা একটা যৌনবাহিত রোগ এসটিডি, এবং স্বামীর কাছ থেকে স্ত্রীরাও এটা পেয়ে যেতে থাকে। তাই যদি আপনি প্রস্রাবে জ্বালা পোড়া বা পেইন অনুভব করেন তবে বিয়ের আগেই একবার টেস্ট করুন, থাকলে ব্যবস্থা নিন। মনে রাখবেন আপনার স্ত্রী আক্রান্ত হলে প্রেগনেন্সির সময় এটা একটা এক্সট্রা টেনশন অ্যাড করবে, তাই অ্যান্টিবায়োটিক খেতে হবে তখন। পরবর্তী করণীয়, আসলে যৌন মিলনের সময় সেফ পিরিয়ড কোনটা এটা আমরা অনেকেই জানি না। নিজে জানুন, হবু বধূকেও জানান। সেফ পিরিয়ড মানে যে সময় কোনো প্রতিরোধক অর্থাৎ কন্ডম বা এই জাতীয় কোনো কিছু ছাড়াই দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারবেন, অ্যাক্সিডেন্টালি প্রেগনেন্ট হওয়ার ভয় থাকবে না। এটা অনেকেই জানেন, আবার একটু রিভাইজ করে নেই। মেয়েদের মেন্স বা পিরিয়ড এর সাথে সেফ পিরিয়ড সম্পর্ক। ধরলাম কোনো মেয়ের পিরিয়ড হয় 30 দিন পর পর, কম বেশিও হতে পারে, এবং এই মাসে তার পিরিয়ড শুরু হয়েছিল 1 তারিখে, তার আগের মাসেও 1 তারিখে। এটাকে এই সাইকেল বলা হয়। নর্মালি ওভুলেশনের সময় হলো সাইকেলের মাঝামাঝি সময়টা, ধরলাম 14 দিনের, তাহলে 14 তারিখে ওভুলেশন হচ্ছে। ওই ওভুলেশনের হওয়ার আগে এক সপ্তাহ, পরের এক সপ্তাহ ফার্টাইল বা উর্বর সময়। এ সময় প্রোটেকশন না নিলে প্রেগনেন্ট হবেই। তাহলে মাসের 7 তারিখ থেকে 21 তারিখ প্রোটেকশন ছাড়া এগোনো যাবে না, বাকি সময় সেফ, থিওরিটিক্যালি কোনো প্রোটেকশনের দরকার নেই। এটা ন্যাচারাল পদ্ধতি। তবে সমস্যা হলো পিরিয়ডের ডেট বিয়ের পর বদল হতে দেখা যায় এবং অনেক ক্ষেত্রে সাইকেলটাও স্টেবল থাকে না, অর্থাৎ একই মাত্রায় দিন পর পর হয় না। দেখা যায় কারো 30 দিন পর পর, কারো 28 দিন, কারো 27 দিন, আবার কখনো 28 দিন পরে হয় তো 27 দিন পরে আবার হয়ে যায়। এভাবে ডেট চেঞ্জ হতে থাকে। তো যাদের এরকম হয় সেক্ষেত্রে একেবারে স্টেবল না হওয়া পর্যন্ত প্রোটেকশন নেওয়াটাই ভালো হবে। যদি দ্রুত বাচ্চা নেওয়ার প্ল্যান না থাকে তাহলে প্রোটেকশন নিয়েই শুরু করতে হবে। তবে কখনোই প্রথম বাচ্চা হওয়ার আগে আপনার স্ত্রীকে বার্থ কন্ট্রোল পিল খাওয়াবেন না, এটা স্বাভাবিক ডেলিভারিতে সমস্যা তৈরি করতে পারে। সুতরাং যারা প্রথম প্রথম বোঝাপড়া, স্ত্রীর সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং করে নিতে চাচ্ছেন, তারা সেফ পিরিয়ড অথবা প্রোটেকশন এই দুটো ব্যবহার করতে পারেন। তবে বার্থ কন্ট্রোল করতে গিয়ে স্ত্রীকে পিল খাওয়ানোর ঝামেলায় যাবেন না, কারণ পরবর্তীতে এটার কারণে সমস্যা হতে পারে। চলুন এবার জানি প্রিমেচুর ইজাকুলেশন কি। প্রিমেচুর ইজাকুলেশন মানে খুব দ্রুত বা অল্প সময়ের মাঝেই বীর্যপাত করা। সময়ের আগে মানে পার্টনারের অর্গাজমের আগেই যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটা অ্যাভারেজ সময় হতে পারে 1.5, 2, 3 মিনিট। অধিকাংশ পুরুষই অর্থাৎ 90 থেকে 95 ভাগ পুরুষই জীবনের প্রথম যৌন অভিজ্ঞতায় প্রিমেচিউর ইজাকুলেশনের সম্মুখীন হন, অর্থাৎ অকাল বীর্যপাতের সম্মুখীন হন। প্রথম দিকে এটা নর্মাল এবং সময়ের সাথে সাথে এটা ঠিক হয়ে যায়। কেন হয়? প্রথমেই দুটো কারণ আসবে, অনভিজ্ঞতা ও অতিরিক্ত উত্তেজনা। অনভিজ্ঞ একজন পুরুষ তার প্রথম সেক্সের সময় প্রচণ্ড উত্তেজিত থাকে। উত্তেজিত অবস্থায় নারী সঙ্গীর সাথে শারীরিক খেলায় মেতে ওঠার সময় তাকে তাড়াহুড়োর মধ্যে অল্প সময়ে বেশি পথ বিচরণের চেষ্টায় নিজের উপর কন্ট্রোল থাকে না। পাশাপাশি প্রবেশ করানোর পর যোনির ভেতরের উচ্চ উষ্ণতা দিশেহারা হয়ে যায় অনেকে। ফলাফল খুব অল্প সময়ে নারীর সঙ্গীর অর্গাজম হবার আগেই বীর্যপাত হওয়া। দ্বিতীয় কারণ হিসেবে আসবে টেনশন। নতুন বিয়ে বা সম্পর্ক নিজেকে শারীরিকভাবে সামর্থ্যবান হিসেবে তুলে ধরতে চাওয়ার মানসিক চাপ থেকে সৃষ্টি হয় টেনশন, ফলে নিজের উপর কন্ট্রোল থাকে না। তৃতীয় কারণ হলো সঙ্গিনী তৈরি না হওয়া। প্রথম দিকে শান্ত ও ধীর স্থিরভাবে সঙ্গিনীকে উত্তেজিত করার কাজটা অধিকাংশ পুরুষই করে না। ধরে নেয় তার নিজের মতোই তার সঙ্গিনী উত্তেজিত হবে। ঘটনা উল্টো, মেয়েদের উত্তেজিত হতে পুরুষদের চেয়ে বেশি সময় লাগে। তাই সে তৈরি হবার আগেই পুরুষ সঙ্গী উত্তেজনায় চরমে পৌঁছে যায়। ফলাফল অকাল বীর্যপাত। সমাধান: অনভিজ্ঞতার সমস্যা সমাধানের দরকার নেই, এই খেলায় অভিজ্ঞতা কাম্য নয়। বাকি থাকলো অধিক উত্তেজনা ও টেনশন। নতুন বিয়ে প্রথমবার কাছে পাওয়া উত্তেজনা তো থাকবেই, এটা আপনার উপর এখন অধিকাংশ পুরুষই উত্তেজনা নিয়ন্ত্রণ করতে পারে না। যদি আপনি পারেন তাহলে স্যালুট, না পারলে কোনো সমস্যা নেই। আপনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন, এটা পেপারে বা টিভিতেও আসবে না, সুতরাং এটা কোনো ক্রেডিটের বিষয় নেই। তাই যা স্বাভাবিক তাই হোক। টেনশন কিভাবে দূর করবেন? প্রথমে ভাবুন, আপনাকে কি আপনার সঙ্গিনীর সামনে নিজেকে বিশাল কিছু প্রচণ্ড সামর্থ্যবান প্রমাণ করতেই হবে, নাকি স্বাভাবিক একজন মানুষ হিসেবে প্রমাণ করতে হবে? যাই করুন না কেন, আপনার স্ত্রী আপনারই থাকবে। সুপারম্যানের প্রতি মুগ্ধতা থাকে কিন্তু ভালোবাসা থাকে না। আপনি সুপারম্যান হতে চাচ্ছেন কিনা নিজেই ভাবুন। আর সঙ্গিনী তৈরি না হওয়ার দোষটা পুরোপুরি পুরুষের উপর বর্তায় না। পুরুষকে ধৈর্য ধরে স্ত্রীকে উত্তেজিত করার চেষ্টা করতে হবে। শরীরের স্পর্শকাতর অংশগুলোতে কোমলভাবে স্পর্শ করে বা গা ঘষে কিস করে, ব্যাক নেক, কানের আশেপাশে ঠোঁট, জিহ্বা, স্তন, নিপল, তলপেট, নাভি, উরু, হাত, পায়ের আঙ্গুলগুলো ইত্যাদি স্পর্শকাতর স্থান বলে পরিচিত। এগুলোতে স্পর্শের মাধ্যমে স্ত্রীকে তৈরি করে নিতে হবে। স্ত্রী নিজের দায়িত্ব থাকে এই চেষ্টায় সাড়া দেওয়ার। এক হাতে তালি বাজে না। দীর্ঘায়িত করতে চাইলে সমাধান। যৌন সঙ্গম দীর্ঘায়িত করতে চাইলে এর কোনো স্বীকৃত ঔষধ নেই, তাই বাজারের প্রচলিত ঔষধ না খাওয়াই ভালো। একটা কার্যকর এক্সারসাইজ আছে, এখন থেকে নিজের বীর্যপাত ঠেকিয়ে রাখার প্র্যাকটিস করতে পারেন। আমরা যেভাবে প্রস্রাব আটকাই সেভাবে ডেইলি বিভিন্ন সময় এক লাগা 10 বার প্রস্রাব আটকানোর কসরত করুন। যখন সময় পাবেন প্রস্রাব না ধরলেও করুন। যখনই চরম মুহূর্ত আসবে মনে হয় তার আগেই থেমে গিয়ে পুরুষাঙ্গ বের করে নিন। প্রস্রাব আটকানোর মতো করে বীর্যপাত আটকান। বীর্যপাত আটকানোর সাথে সাথে দীর্ঘায়িত করার জন্য অন্য কিছু চিন্তা করতে পারেন, এতে উত্তেজনা ডাইভার্ট হবে কিছুক্ষণের জন্য। আর একটা পদ্ধতি হলো আগেই একবার বীর্যপাত ঘটানো। এটা নিজে করে নিতে পারেন অথবা সঙ্গিনী যদি হেল্পফুল হয় তবে সেই হাত দিয়ে সাহায্য করবে। তবে এই পদ্ধতি জনপ্রিয় না, অনেকেই আগাম দুর্বল হতে চায় না। কন্ডোমের ব্যবহারে কিছুটা হেল্প করে সংবেদনশীলতা কমাতে, তাই উত্তেজনা কিছুটা কমানোও যায়। আর কোনো পদ্ধতি জানা থাকলে আপনারা নিজেদের মতো করে ভেবে নিতে পারেন। আর যে প্রস্রাব আটকানোর মতো করে বীর্য আটকানোর যে প্রক্রিয়াটা, এটা খুব বেশি করার প্রয়োজন নেই। শুরুর দিকে কয়েকদিন ট্রাই করবেন, কারণ বেশি মাত্রায় করলেও অন্য ধরনের সাইড এফেক্ট হতে পারে। এই তো মোটামুটি আজকের টিপস এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী আলোচনাগুলো শোনার জন্য। এবং এই বিষয়ে অর্থাৎ বিবাহ পরবর্তী এবং পূর্ববর্তী করণীয় বিষয়ে আমাদের আরও একটি পর্ব আলোচনা বাকি থাকলো। ইনশাআল্লাহ আগামী পর্বে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।